আর এদিকে আমি ইলিশ মাছ আমার প্রায় কাটা হয়ে গেছে, দেখেন কাটা হয়ে গেছে, মাছটা কেটে নিচ্ছি। ইলিশ মাছ রান্না করতে একটু মশলা লাগবে, আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু সর্ষে বেটে নেবো, সামান্য জিরেও দেবো। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সর্ষে আর একটু জিরে বেটে আমি এই যে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু গুলে নেব। পরিমাণ মতন যা লাগবে নুন হলুদ আমি দিয়ে দিচ্ছি। মাছে দেয়া আছে ওই জন্য অল্প দিলাম। আর এখানে ইলিশ মাছটা আমি নুন হলুদ আর সর্ষের তেল মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার চাপাবো। সর্ষের তেল দিচ্ছি, এখানে কালো জিরে, কটা কাঁচা লঙ্কা, আর এবারে জলটা দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে ভালো, এবার মাছগুলো দিয়ে দেবো জলের মধ্যে। আর ইলিশ মাছে তো বেশি জাল লাগবে না, অল্প জালে মাছ হয়ে।